আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে আমিও ভালো আছি। শুরু করছি নতুন দিন নতুন আরেকটি ভিডিও। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। যে যেখান থেকে দেখছেন বা শুনছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা কন্টিনিউ করবেন। একটি গোছানো সকাল দিয়ে শুরু হোক দিনটি, তা নিয়ে আজকে ভিডিওটা সাজালাম। আশা করি দেখতে থাকেন, একটু হলেও ভালো লাগবে। এই যে প্রথমে আমার বিছানার চাদর আজকে পাল্টিয়ে নিব, তা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই যে প্রথমে চাদরটা নামিয়ে নিলাম। আর তো দেখলেন আমার ছেলে আমাকে হেল্প করছে, মানে চাদর পাল্টাতে আসলে আমার ছেলে সবসময় এরকম করে, মানে আমি কাবার খুলতে গেলে অয় বালিশের কাবার খুলবে। তো দেখলাম তো আমি একটা খুলেছি আর অয় একটা খুললো। আর শেষ পর্যায়ে কুল বালিশের কাবারটা নিচে নামিয়ে দিলাম, জানি তুমি বসে বসে এটা খুলো, আমি খাটটা মুছে নেই। তারপর কিন্তু আমি খাটটা মুছে নিলাম, মুছে তারপর তোষকটা ঝাড়া দিয়ে নিচ্ছি। তারপর আমি বিছনাটা ঝেড়ে তারপর এই যে এখন চাদরটা বিছিয়ে দিব। যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ, আমার কথা বা কাজের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আপনারা যদি এরকম লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায় আর আপনি আপনার মূল্যবান সময় করে আমার ভিডিওটি যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চাদরটা বিছানো হয়ে গেল। তারপর আবার ঝাড়ু দিয়ে একটু ঝেড়ে নিচ্ছি। তারপর এখন আমি বালিশের কাভারগুলো লাগিয়ে নিব। একটা মেয়ের সংসারে প্রথমেই কিন্তু বেশি কিছু থাকে না, যার থাকে তাকে কিন্তু সবার কিন্তু থাকে না। একটা মেয়ে যদি ধৈর্য ধারণ করে, অনেক ধৈর্য ধারণ করে, তারপর আমার মনে হয় অনেক কিছু করতে পারে। তার হাজব্যান্ড যদি তাকে একটু সাপোর্ট দেয়। আমার মনে হয় সব মেয়েরাই চায় সংসারটাকে পরিপাটি করে সাজাতে, যেভাবে তার কল্পনা রাজ্যকে সাজায় তেমনি বাস্তবে তার সংসারটাকে পরিপাটি করে সাজাতে চায়। পরিপাটি মানেই মনের শান্তি, চোখের শান্তি, মানসিক একটা শান্তি পাওয়া যায়। আমার যে সময় রুমগুলো গুছানো হয় ওই সময় তো আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু সবসময় চেষ্টা করি রুমগুলো গুছিয়ে রাখার। কিন্তু জানেন তো দুইটা ছোটো বাচ্চা, তাদেরকে নিয়ে পারা যায় না। যতই গুছাতে চাই এদিক দিয়ে গুছালে ওই দিক দিয়ে এলোমেলো করে ফেলে। এই যে আমি কাজ করছি আর আমার ছেলে আমার সামনে আচার নিয়ে আসলো, বললাম ওইদিকে যেয়ে খাও, তারপর চলে গেলো ওইদিকে, মানে একটু বিরক্তই করে। কিন্তু ক্যামেরার অফ করার মধ্যে কিন্তু অনেক কাজ করে নিয়েছি। এই জন্য আমার কাপড়ের ল্যাগটা অনেক কাপড় এলোমেলো ছিল, ওই কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর ড্রেসিং টেবিলের যত জিনিসপত্র ছিল এগুলো নামিয়ে কিন্তু মোছামুছি করে তারপর সুন্দরভাবে গুছিয়ে নিলাম। গুছানোর পর কিন্তু আপনাদের সাথে আমি একটু একটু শেয়ার করছি। তারপরে এদিকে আমি ওয়ার্ড্রপটা মুছতে চলে আসলাম। তারপর আমি এখন ওয়ার্ড্রপটা মুছে নিচ্ছি।
এই যে আমার ওয়ার্ডরোবটা মোছা শেষ হলে আমার হেল্পিং হ্যান্ড এসে রুমটা ঝাড়ু দিয়ে মুছে গিয়েছে। তারপরে এই যে রুমটা গোছানোর পর পরিপাটি রুম, তারপর আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। ওই সময় তো বললাম মানে গোছানো রুমগুলা মনের একটা শান্তি দেয়, এজন্য গুছিয়ে রাখলে নিজের কাছে অনেকটাই ভালো লাগে। এই যে আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তারপর গোছানো শেষ হলে ওই দিন তো বাণিজ্য মেলা থেকে একটা বলছিলাম হেডফোনের মতন এটা নিয়ে আসছো, এটা কি আমি জানি না, মেবি আমি হেডফোনই বলি। তারপর এটা এনেছিল আমার হাজব্যান্ড আর আমার দেবর আবার বাণিজ্য মেলায় গিয়েছিল, কিন্তু আমরা ওই দিন যাই নাই আর। তারপর আমার হাজব্যান্ড এই খেলনাটা আমার ছেলের জন্য এনেছিল আর আমার মেয়ের জন্য একটা টুপি এনেছিল। মাথার এই টুপিটা দেখতে কিন্তু আমার কাছে অনেক সুন্দরই লেগেছে, মানে কিউট। সামনে একটা পুতুল ছিল, আমার মেয়ে অনেক পছন্দ করেছে, আমারও অনেক পছন্দ হয়েছে। আমার মেয়ে তো অনেক খুশি হয়ে গেল। আর এটা তো কক্সবাজার থেকে এনেছিলাম, কিন্তু ছেলে মেয়ে ঘর থাকে না, আমার ছেলে ওই পাতাটা ছিঁড়ে নিয়ে ছিঁড়ে ফেলছে। তারপরে এই রুমগুলো গুছিয়ে আমার মেয়ের এগুলো দেখালাম। দেখানোর পর আমি বিকালবেলা তো রান্না করব, বিকালবেলা রান্না করি এই জন্যই কিন্তু আমি সকালবেলা রোদে বসে যা কাটাকুটি আছে সেগুলো আমি করে রাখি। সবসময় চেষ্টা করি কাটাকুটি করে রাখার, না হলে কিন্তু গোসলের পর জোহর নামাজ পড়ার পর কিন্তু এ কাটাকুটি করতে বসলে আর একটু শোয়া হয় না, আর শরীরটাও বেশ একটা ভালো লাগে না। এই জন্যে আমি সকালবেলা এগুলো কাটাকুটি করে রাখি, বিকালবেলা জানি একটু তাড়াতাড়ি রান্না করে নিতে পারি। এই যে আপনাদেরকে একটু দেখালাম, কিন্তু অফ ক্যামেরাতে সব কাটাকুটি করে নিয়েছি। এই জায়গায় কফি, আলু, গাজর, এই টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব কেটে কুটে নিয়েছি, মানে বিকালবেলা তাড়াতাড়ি রান্না করতে পারি। এই যে সব কিছু গুছিয়ে তারপর আমি এখন ময়লাগুলো ফালিয়ে দেব। পরে কিন্তু এখন চলে যাব গোসল করতে। গোসল করে তারপরে নামাজ কালাম পরে একটু শুয়েছিলাম। তারপর এটা তিনটা সাড়ে তিনটার ভিডিও ছিল। তারপর আমি রান্না বসিয়ে দিলাম। তারপর আমি এই জায়গায় প্রথমেই মাছগুলো ফ্রাই করে নিব। এই যে এই পাশে মাছ ফ্রাই করে করে নিচ্ছি, আর এই পাশে আমি সবজি ভাজি করব। সবজি ভাজি করার জন্য প্রথমে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, কিন্তু গ্যাস তেমনও নাই, মানে একটাতে একটু আছে আর এটাতে একটু কম। তারপর ভাবলাম দুইটা বসিয়ে দিয়ে যেন রান্নাটা একটু তাড়াতাড়ি হয়, এই জন্যই দুইটা বসানো। তারপর আমি আবার পিঠা বানাবো লাস্ট সময় যেয়ে, এই জন্য একটু তাড়াহুড়া। এই যে আমার মাছগুলো ফ্রাই করা হয়ে গেল। তারপরে এই তেলের ভিতরে আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া দিয়ে সব মশলা দিয়ে দিব। সব মশলা দিয়ে তারপরে কষিয়ে তারপর আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে একটু পানি দিয়ে আলুটা সুন্দরভাবে কষিয়ে নিব।
এই যে আলুটা আমার কষানো হয়ে গেল। তারপর আমি টমেটো কেটে রাখছিলাম, এই টমেটোগুলোও দিয়ে দিব। এই টমেটোগুলো দিয়ে তারপর আমি টমেটোগুলোও একটু কষিয়ে নিব। এই যে আমার কষানো হয়ে গেল। তারপর আমি ঝোলের জন্য পরিমাণ মতন এই জায়গায় গরম পানি করে নিয়েছি আমি। তারপর গরম পানি দিয়ে দিব, তরকারিটা তাড়াতাড়ি বলক চলে আসবে। এই যে আমি পানি দিয়ে তারপরে একে একে আমি মাছগুলা ভেজে রাখছিলাম, এই মাছগুলা দিয়ে দিব। এই যে আমার তরকারি রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আর এই পাশে কিন্তু আমার সবজি ভাজি হয়ে গিয়েছে, কিন্তু সবজি ভাজি আর দেখানো হয় নাই। যে সবজি ভাজির ভিতরে আমি ধনিয়া পাতা দিয়েছি। এখন আমি অফ ক্যামেরাতে তরকারিগুলো বেড়ে নিব। তারপর আমি এখন পিঠা বানাবো। প্রথমে আমি তেলের পিঠা বানাবো। কালকে কিন্তু চিতই পিঠা বানিয়েছিলাম, আরও আমার গুঁড়ি ছিল ফ্রিজে, এই জন্য ভাবলাম আজকেও আমি আবার দুই পদের পিঠা বানিয়ে নেই। এই জন্য আমি তেলের পিঠা আর চিতই পিঠা বানাবো আজকে। আজকেও চিতই পিঠা বানাবো, কালকেও বানিয়েছিলাম, কালকের ভর্তাগুলো আছে, এই জন্য ভাবছি আজকেও অল্প করা চিতই পিঠা বানাই নেই, এই ভর্তাগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমি একটু তাড়াহুড়াই করছিলাম, এই জন্য আমি পাইপেনের তেলের পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, কিন্তু ভালোই হয়েছে, কিন্তু গুল গুল হয় নাই, মানে একটু শেপটা অন্যরকম হয়ে গেল, একটু লম্বা শেপ হয়ে গেল। আমি চেয়েছিলাম একটু গোল রাখার, কিন্তু তাড়াহুড়া করতে গিয়ে একসাথে তিনটা দুইটা দিয়ে দিয়ে একটু তাড়াহুড়া করে ভেজে নিচ্ছিলাম পিঠাগুলা। আর এগুলা কিন্তু আমি সবজি যে সময় কাটাকুটি করেছিলাম, কাটাকুটির পরে কিন্তু এই ডোগুলা বানিয়ে রেখেছিলাম। এই জন্যই বলি ক্যামেরার পিছনে কিন্তু আমাদের গৃহিণীদের অনেক কাজ থাকে, সব কাজ কিন্তু ক্যামেরা বন্দি করা সম্ভব নয়। এই যে আমার কফি আর মাছ তরকারি আর তেলের পিঠাও হয়ে গেল। আপনাদের সাথে একটু শেয়ার করছি, কেননা বাচ্চাদের ঘর এখন নিয়ে একে একে খেতে থাকবে এই জন্য। তারপর আমি এখন আবার এদের চিতই পিঠাগুলো বানিয়ে নিব। চিতই পিঠা বানানোর রেসিপি তো কালকে আমি দিয়েছি, এই জন্য আজকে আর কিছুই বললাম না। যে আমি এখন তাড়াতাড়ি করে চিতই পিঠাগুলো বানিয়ে নিব। এই যে প্রথম চিতই পিঠা আমার মাশাআল্লাহ এরকম হয়েছে। তারপর আমি অফ ক্যামেরাতে এই পিঠাগুলো সবগুলা পিঠা বানিয়ে নিব। এই যে মাশাআল্লাহ আমার পিঠাগুলো এরকম হয়েছে। এই যে এই জায়গায় আমার চিতই পিঠা আর এই জায়গায় তেলের পিঠা আছে। তেলের পিঠা কিন্তু অলরেডি তিন চারটা খাওয়া হয়ে গেলো। তারপর রান্না বান্না ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসলাম। আমার ভিডিওর কথা বা কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতন ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।